আর আমি চলে এসেছি পাওয়ার মিউজিকের চারটে তো চারটে এমপি আঠেরো হাজার দিয়ে চারটে বেস আর চারটে রয়েছে অ্যাটম ছাব্বিশ হাজার এক দুই তিন চার চারটে অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে চারটে বেস অর্থাৎ আটটা বেসের জন্য এই লাইনের আটটা অ্যাম্পলিফায়ার আর একটা এক্সট্রা আছে আর ওইদিকে আছে দেখুন এবি এক্স সাত হাজার আই ঠিক আছে তো এই দিকটায় রয়েছে এবিএক্স সাত হাজার আই একটা দুটো তিনটে চারটে তো চারটে মিডের জন্য চারটে এবিএক্স সাত হাজার আই আর নিচে রয়েছে চারটে সিএ টোয়েন্টি চারটে মিডের জন্য অর্থাৎ আটটা মিডের জন্য থাকছে এবিএক্স সাত হাজার আই এবং সিএ কুড়ি তো এবিএক্স দিয়ে অনেকে বেশ বাজায় কিন্তু এবিএক্স দিয়ে এখানে টপ বাজানো হচ্ছে কোনো কোনো জায়গায় এবিএক্স দিয়ে বেশ বাজে আর কুড়ি দিয়ে কিন্তু টপ বাজে আর কথবর বলতে আপনারা জানেন পিন্টু ওম মিউজিক আর একটা ছিল এম অডিও তো তিন প্রকার রয়েছে প্রসোভার আর ডড দুশো একত্রিশের দুটো ভেরিঙ্গারের একটা তিনটেই কুলাইজার কিন্তু রয়েছে সাথে ডিভিডি প্লেয়ার সোনি কোম্পানির তো যাই হোক পারমিউজিকের টোটাল এই অ্যাম্প্লিফায়ার সেট এটা হচ্ছে আটটা বক্সের জন্য মিট এবং আটটা বেস অর্থাৎ ষোলোটা বক্সের জন্য টোটাল এই ফিগার আর এই দিকে আপনাদেরকে দেখাই র্যাক বাই টুইটারের জন্য পারমিউজিক কি ইউজ করছে দেখুন পাওয়ার মিউজিক ইউজ করছে আউজা হাজার আমি আগে অনেক ভিডিওতে বলেছি আপনাদেরকে যে আউজা মেশিনে র্যাকের ঝাঁঝাল আওয়াজটা বেশি হয় তো আউজা দিয়ে এম এক দুই তিন চার পাঁচটা তো পাঁচটা সিঙ্গেল চ্যানেল আউজা হাজার আছে পাঁচটা হাজার দিয়ে কিন্তু র্যাক বাজছে আর এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে এটিআই প্রো ফোর কে টু এম তো এটিআই প্রো ফোর কে টু এম রয়েছে দুটো এইগুলো দিয়ে কিন্তু টুইটার বাজছে মানে এটিআই প্রো দিয়ে টুইটার বাজানো হচ্ছে আর আউজা হাজার দিয়ে কিন্তু র্যাক বাজানো হচ্ছে আর পাওয়ার মিউজিকের কিন্তু ইউনিট দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে দেখুন সব আউজা ইউনিট ঠিক আছে তো পিয়ানো আছে আউজাও আছে পিয়ানো এবং আউজা ইউনিটটাই মার্কেটে চলে মার্কেটে বেশি ভালোবাজে তো পাওয়ার মিউজিকের রয়েছে টোটাল সেট আর ডবল ফোর ফোর সেট সিস্টেম কারণ ওইদিকে একটা দেখুন ডট পেটি রয়েছে তার সাথে এদিকে একটা ডট পেটি রয়েছে ঠিক আছে তো অপারেট করলে দুটো ডট যেহেতু ডবল সেট বা যেখানে দুটো সেট বা তিনটে সেট আপ জয়েন করে দেওয়া হয় সেখানে কিন্তু দু জায়গা বা তিন জায়গা থেকে অপারেট করা হয় না যে কোনো একটা জায়গা থেকেই অপারেট করা হয় তো সেই জন্য ওই ধারের যে পুরসভা সেকশনটা দেখছেন ওইখান থেকেই কিন্তু টোটাল সেট আপটাকে অপারেট করা হচ্ছে তো যাই হোক এ হচ্ছে পাওয়ার মিউজিকের টোটাল অ্যাম্প্লিফায়ার সেট আপ আর এখানে সবাই ওয়েট করছে একটু পরে পাওয়ার চলবে তো চলুন আমি যাবো এরপর বক্সের সেট আপের সামনে যেখানে পাড়ের কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে টান দিয়েছে অর্থাৎ এখানে তো খোঁটা দিয়ে আছে সেখান থেকে দড়ি দিয়েছে দিয়ে কিন্তু পেছন থেকে একটা দুটো তিনটে প্রায় তিনটের মতো খোঁটা আছে তিনটে খোঁটা থেকে টান দিয়ে কিন্তু পার মিউজিকের লাটানো হয়েছে আর ডবল পেস সেটা তো কোনো কথাই হবে না যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু রয়েছে নিচে রয়েছে আঠেরো ইঞ্চি ওপরে রয়েছে পনেরো ইঞ্চি তো আঠেরো ইঞ্চি পপ দেখুন চারটে আরেকটা জিনিস আপনাদেরকে বলি আয়তনটা দেখুন আগের যে পুরোনো মানে প্রথমের দিকে যে চারটে পপ করেছিল তার কিন্তু আয়তনটা একটু ছোট কারণ চারটে পপ উপরে এই নিচের যে চারটে দেখতে পাচ্ছেন এই চারটে পপ বেশ কিন্তু আয়তনে অনেকটাই বড় তো নিচের চারটের সঙ্গে উপরে চারটে কিন্তু ম্যাচিং হয়নি তার কারণ হচ্ছে নিচে চারটে কিন্তু একটু সাইজে বড় আছে তো যাই হোক ওপরের চারটে নিচে চারটে আটটা পপ বেশ আর আমি তো সেটা জানেন এসবি এস বি বক্স ক্যাবিনেট সেন্টার আর ওপরে কিন্তু চারটে মিড আর এই মডেলটা হচ্ছে ভি মডেলের মিড ডানেছে। ওকে তো চারটে আর ওই ধারে চারটেও কি ভি হ্যাঁ চারটে চারটে আটটাই কিন্তু সেম ভি মডেলের মিডটাই হচ্ছে পাওয়ার মিউজিকের ভালো বাজে সেই জন্য আটটা ভি মডেলের মিডই কিন্তু আনা হয়েছে তো চলুন বন্ধুরা চারটে আটটা পপ আর আটটা মিড দিয়ে অর্থাৎ ষোলোটা বক্স দিয়ে পাওয়ার মিউজিক কি কাণ্ড করেছে এখানে একবার ঝলকটা দেখে নিন কারণ পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে